নাক হয়ছে আমার আর দুর্গন্ধ ছড়ায় সবার। দেখছ, অনেকদিন পর্যন্ত সবাই শুধু বলতেছে, আত্মীয় স্বজন সবাই, যে তোর নাক ফুল কই, তোর নাক ফুল কই। হ্যাঁ, তারপরে আমার সাপোর্টাররা সবাই বলতেছে আমার নাক ফুল কই, নাক নাক ফুল কই। তো আজকে হচ্ছে নাকে নাকফুল দিয়েই দিব। তো নাকফুল দেওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মেশিনটাতে, হ্যাঁ, তো নাকফুলটা ঢুকিয়ে নিচ্ছি, নাকটা ফুস করে ফেলবো। এই যে একটা ফুস দিয়ে দিচ্ছে এখানে। তো এই যে দেখতে পারতেছি কিনা জানি না, এখানে একটা ফুস দিয়ে দিলাম। হ্যাঁ, এখন হচ্ছে গুলি মেরে নাকটাকে ফুটো করে দিব, গুলি মেরে নাকটাকে ফুটো করে দিব। নাকটাকে আজকে ফুটো করে দিছি, দেখছ? তো সবার সমাধান যে গুলি মেরে নাকটাকে আজকে ফুটো করে সমস্যার সমাধান করে ফেলছি। এই নিয়ে প্রায় পাঁচ ছয়বার হইল যে নাক ফুটো করা, এরপর কিন্তু আর পারবো না, এইবারই শেষ। ওকে, তো কেমন লাগতেছে? নিশ্চয় আমাকে অনেক সুন্দর লাগতেছে এই অবস্থায়, আমি জানি। নাক ফুল পরলে আমাকে আর ভীষণ সুন্দর লাগে, জাস্ট ওয়াও। তো যারা যারা আমার কাছে নাক কান ফুটাতে চাও তারা হচ্ছে অবশ্যই আমার কাছে চলে এসো, যত ছোট বাচ্চা হোক না কেন। হ্যাঁ, এই যে উপরে কানগুলো ফুটাতে চাও তারা চলে এসো খুব সহজে। দেখছো আমি যে নাক ফুটাইছি, একটু ব্যথা পাই নাই, একটু কষ্ট হয় নাই, সময়ও লাগে নাই, জাস্ট মেশিনটা বসাইছি, টাস করে গুলিটা মারে দিছি। এই যে এই যে মেশিনটাতে এই ফুসগুলো বসাইতে হয়, মেশিনটাতে এই ফুসগুলো বসাইতে হয়। যে আমি নাকে দিছি, দেখো আমার নাকের ফুসটা। হ্যাঁ, তো নাকটা আমার গন্ধ কিন্তু তোমাদের সবারই ছড়াই। তো গন্ধ ছড়ানোর মানে তোমাদের যাতে গন্ধ না লাগে, আমার নাকে যেন আমার গন্ধটা লাগে, এজন্য নাকটা ফুটাই ফেলছি, বুঝছো? এখন থেকে আমার নাকের গন্ধ আমার লাগবে। এতদিন কিন্তু নাক আমার, গন্ধ তোমাদের লাগছিল, তাই না? চুকুর চুকুর টুকুর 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 টুকুর।
আহা, এই ফাঁকে ছোট করে নিজের বিজনেসের একটা বিজ্ঞাপন দিয়ে দিই। এটা হচ্ছে হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম। মুখে এ টু জেড যে যত ধরনের দাগ থাকুক না কেন সব ধরনের দাগ রিমুভ করে আপনাকে গ্লোয়িং গোল্ডেন একটা ফর্সা লুক দিবে। তো যারা নিতে চান আমার কাছ থেকে নিয়ে নেন। যাদের বিয়ে হচ্ছে না, যাদের প্রেমিকারা ছেড়ে যাচ্ছে, এইটা দিলে আপনার প্রেমিকা আবার চলে আসবে।